রংপুরের খুব প্রচলিত এবং একটি জনপ্রিয় শাক হচ্ছে এই নাপা শাক। এই নাপা শাকটা খেতে ভীষণই সুস্বাদু হয়ে থাকে। আমাদের বাসায় এটা প্রথম আনা হলো, আগে কখনো আনা হয় নাই। তো চলুন কিভাবে আমি নাপা শাকটি রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি শাকগুলোকে ডাঁটা ছাড়া শুধু পাতাগুলো নিয়ে নিলাম। আর এগুলো এগুলো সাধারণত পাতাই নিতে হয়, ডাঁটা খুব একটা নিতে হয় না। একদম কচি যদি হয় তাহলে একটু মানে উপরের দিকে ডাঁটাগুলো একটু নেওয়া যায়, তবে না নেওয়াই বেটার। আমার কাছে মনে হলো যে শুধু পাতা নিলেই ভালো। তো আমি এগুলোকে কেটে তারপরে খুব ভালোভাবে ধুয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন কেটে নিলাম। আর আমি এখানে দুই পিস চিংড়ি মাছ নিয়েছি, বড় চিংড়ি মাছ, সেগুলোকে আমি এখন ছোট ছোট করে পিস করে নেব। তারপরে আমি এগুলোকে মানে একবারে তেলে দিয়ে বসিয়ে দেবো। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিলাম, একটু লবণ এবং হলুদ দিয়ে। মাছটা আমি একটু ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে একে একে অ্যাড করে দেব কেটে রাখা রসুন, তারপরে দিলাম পেঁয়াজ, তারপরে দিলাম সেই ফালি করে রাখা কাঁচামরিচগুলো। এখন এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। অবশ্যই একটু লাল লাল করে ভেজে নিতে হবে, মানে রসুনের যে কাঁচা স্মেলটা সেটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। তারপরে যখন ভাজা হয়ে যাবে, এরকম লাল লাল হয়ে আসবে, তখন এখানে দিয়ে দিতে হবে সেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা নাপা শাকগুলো। প্রথমে আমি অল্প পরিমাণ দিয়ে নিলাম। অল্প পরিমাণ দিয়ে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের সঙ্গে একটু মিশিয়ে নেব। যদি এটা মেশানো না হয় তাহলে দেখা যাবে যে নিচের পেঁয়াজ রসুনগুলো পুড়ে যাবে। তাই প্রথমে একটু মিশিয়ে নিয়ে তারপরে বাকি শাকগুলো দিয়ে আমি ঢেকে দিলাম। এটাকে আমি এখনই নেড়ে দিচ্ছি না, একটু ঢেকে দিলাম। তারপর যখন একটু কমে আসবে তখন এটাকে নেড়ে দিতে হবে খুব ভালোভাবে। আর শাক থেকে যে পরিমাণ পানি বের হবে সেই পানি দিয়ে এই শাকটা রান্না হয়ে যাবে। তবে আপনারা চাইলে অল্প পরিমাণ পানি এখানে দিতে পারেন শাকটা সেদ্ধ হওয়ার জন্য। তবে আমার মনে হচ্ছে যে শাক থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে শাকটা রান্না হয়ে যাবে। আর শাকে খুব বেশি ঝোল রাখবো না, মাখো মাখো ঝোল থাকবে। এই শাকটা সাধারণত মাখো মাখো ঝোল দিয়ে রান্না করা হয়। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন কিছুটা সময় এটাকে রান্না করে নেব। অবশ্যই এটাকে কিছুটা সময় নিয়ে রান্না করতে হবে। শাকটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটু সময় নিয়ে এটাকে রান্না করতে হবে। যেহেতু শাকগুলো কুচানো হয় নাই এবং শাকগুলো আস্তই রয়ে গিয়েছিলো, তাই এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। আসলে শাক কাটার নিয়মটাই এটা, এটা বড় বড়ই থাকে, পাতাগুলো শুধু নেওয়া হয় এবং পাতাগুলোকে কোনোভাবে কাটা হয় না বা কুচানো হয় না, জাস্ট ওভাবেই রান্না করা হয়। তো আমি যেহেতু একটু ঝাল প্রেমী, তাই আমাকে তো একটু ঝাল দিতেই হবে, তাই আমি একটু মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এটা আপনার একদম টোটালি অপশনাল, আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে একটু অ্যাড করে দেবেন, তা না হলে এটা প্রয়োজন নেই। তো আমি একটু ঝাল অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। তো মোটামুটি আমার রান্না প্রায় শেষের দিকে, একদম ঝোলটাও শুকিয়ে এসেছে এবং শাকটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে পরিবেশন করে নেব। তো রংপুরবাসী যারা আছেন তাদের অবশ্যই একটু সাড়া দেবেন যে আমার রান্নাটা কেমন হলো বা কোনো ভুল ত্রুটি হলো কি না। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে জানিয়ে যাবেন, আমি পরবর্তীতে হয়তো আবারও আপনাদের মতন করে রান্নার চেষ্টা করব। এই শাকটা খেতে কিন্তু আসলেই খুবই সুস্বাদু ছিল। প্রথমবারের মতন আমি খেয়েছি, আমার ভীষণই ভালো লেগেছে। তো আপনারাও যে যে খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার মনে হয় আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো আমি যখন এটা খাচ্ছিলাম, আমি সেদিন লাল চালের ভাত রান্না করেছিলাম এবং এই শাকটা রান্না করেছিলাম। তো আমি খুব মজা করে খেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।